আপনি খাদ্য দিবেন এখানকার ভালো জায়গা হচ্ছে মাদ্রাসা নিয়ে দেবেন ভালো করে আমি ভেজাল লাগা কথা বলতে পছন্দ করি না আর আমার যোগ্যতা নেই

আদেশটি বিশ্বন আমি বলছেন আমার ফিত্রি তিনি আমাদের আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন আদেশ করেছেন মিজাকাতাল ফিত্রি কবলাল পুরুজি নাসি হিলা সলা যখন আল্লাহ বলছেন আদেশ করেছেন নামাজের পূর্বে ঈদের নামাজের পূর্বে তোমরা জাকা তোম যেটা আছে তোমরা আদায় করে দাও ঈদের মাঠে যাওয়ার আগে আগে গরিবদেরকে তুমি পৌঁছে দাও যাদের হক তাদেরকে দাও কারণটা কেন এখানে অধিকারের কথা কিন্তু বস্তু আছে মিসকিনদের কথা কেন এখানে বলা হয়েছে মিসকিনরা সেই দিন যেন তারাও আপনার সঙ্গে যেন আনন্দ উল্লাসে মেতে যায় সেদিন যেন তাদেরকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে না হয় সেদিন যেন হাত পাতে না হয় তারাও যেন আপনার সাথে সামিল হয়ে তারাও যেন নিজের নিজটাকে উদযাপন যেন করতে পারে আনন্দ উল্লাস করতে পারে তার বাড়িতে যেন উনুন হাড়িটা যেন জল জলে এই জন্য প্রত্যেকটা ব্যক্তি কে খেয়াল রাখতে হবে বিশ্বমেদি বলছেন যে তোমরা যারা জাকাত দাও তারা ঈদের মাঠে যাওয়ার আগে আগে গরিবদের পৌঁছে দাও আমরা কি করছি সত্তারকে দিয়ে দিয়েছি সত্তার খেলবে নাকি সত্তারকে দিয়েছি সত্তার খুঁজে নেবে গত তোর এক সত্তারের সঙ্গে গল্প করছি গল্প করতে করতে আমি বললাম যে দাদা কি করেছেন এবার দুটা নিয়ম করেছেন করেছে যে যার মনে হয় চাল দেবে যার মনে হয় টাকা দেবে ভালো করেছে যাক একটা ভালো যে চাল দিবে তো আবার আবার বলে দিয়ে চাল খালি কইতে পারবো যে চাল দিবে সে দিয়ে দিবে তার আগে বার চাল করেছিল তো করতে যে কি হয়েছে ও সব কি বাড়িতে ভরে রেখে দিয়েছে দিতে যায়নি এখন ঈদের পরে কাকে কাকে দিয়ে বাড়াবো তো ওখানেই আছে আপনাকে চাউল দিল তো আপনি রাখলেন কেন না পারবেন তো বলে দেন যে আপনার হক আপনি দিয়ে দেন ধরে কিন্তু মেন জায়গায় নয় ওই এত সাদার কিনা আপনার কি নাম চাল কেসে নষ্ট করেছে কিন্তু না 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 যদি আপনি দেন তাহলে আপনি পাললে নিজে তালাশ করে দেন যারা আছে আপনি ভাবছেন যে যে চাইতে আসবে তাকেই দিতে হবে এমন তা নয় আপনাকে আমি লিস্ট করে দেব এমন এমন পরিবার আমাদের এলাকায় এমন এমন ঘর আছে যেই ঘরগুলোতে প্রচুর লোকজন আছে কিন্তু বাঁচতে পারে না লজ্জাতে না আমি চাইতে যাব না কিন্তু ওই লোকটা সেই দিনকে উনজ্বলার আনন্দ করার জিনিস কিন্তু সে হাত কিন্তু পাতে না তবে না আপনাকে নিজে তালাশ করতে হবে কে বিধবা আছে কে মাঝে অসহায় আছে ওর আজকে খাবারের দরকার আছে আপনি লম্বা করে তাকে দিয়ে দেন দেখবেন আপনার হকটা হয়ে যাবে কিন্তু যদি এ হাদিসের আলোকে এটাই প্রমাণ পাওয়া যায় যদি ঈদের পরে

আড়াই কিলো কে বলছেন 3 কিলো ভালো কথা তো আপনি দিতে গরীবের হক কেমন করে দিচ্ছেন আপনারা যদি ছটা সদস্য হন ছয়জন তাহলে অন্তত আড়াই কিলো করে গেলে 15 কিলো আসবে আসবে না আর 15 কিলো পাঁচ শতাংশ করে প্রায় 125 কিলো চাল বের হবে ওটা কে খাবে গরি বসু তার অধিকার সে খাবে একটা গেল আচ্ছা একটা আনন্দ আছেন আরেকটা আনন্দ হয় ঈদুল আজহা হয়ে যাবেন আপনার গ্রামে যদি পঁচিশটা খাসি কুরবানি হয় পঁচিশটা পঁচিশটা খাসি যদি আপনার এলাকায় কুরবানি হয় তাহলে বলেন তো যদি কোন সত্তার মনে করে পঁচিশটা খাসি পানি করেছে তাহলে প্রত্যেকটা বাড়ির যেন দুই কিলো দুই কিলো করে যদি খাসির মাংস জমা করা হয় বলেন তো কয়েক কিলো জমা হবে তো কয়েক কিলো জমা হবে পঞ্চাশ কিলো ভাষা বুঝছে না আমার

তিন ভাই কে আল্লাহ পয়সা বালা করে আমার ছোট ভাইটা অচল নিজের কাজ কর তিন ভাই মিলে টাকা আমার এই ভাইছে যেন না বেড়ায় এটা পাঞ্জাবিদের বৈশিষ্ট্য করে ওরা আর আমাদের ব্যাপার নেই ওর নিজের ওর কাছে গুরুত্ব আমরা ইসলামকে কে শিখিনি না ইসলাম সবচেয়ে গরীবের হক আপনাকে বুঝিয়ে দিতে হবে আপনি শুধু নামাজ পড়বেন এমনটা নয় আল্লাহ বলে ওয়াকিদুস সালা ওয়াতুস zakat ওয়ারকউ

জাকাতের ব্যাপারে কিছু কথা বলি আমার এই বিষয়টা মনে হয় আপনাকে সংক্ষেপে বলছি কি যে বর্তমানে জাকাতটা এমন হয়ে গেছে লোকের কাছে ভারী হয়ে গেছে অথচ আপনাকে জাকাতের ব্যাপারে কিছু তথ্য দিব বিস্তারিত নয় সংক্ষেপে তথ্য দিব আপনি নিজে নিজে বিবেকে ভাববেন যে আমার ওপরে জাকাতরজ হয়েছে কিনা

জাকাত জাকাত তোরা দে রে জাকাত যে যে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকাত তোরা দে জাকাত দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত এখানে গরীবের হক যাকাতটাকে আমরা কত পুণুর দেখিলাম যখন আল্লাহ রাসূল যখন করেন যখন মারা যায় মারা যাওয়ার পরে কয় একটা সৃষ্টি হয়েছিল তার মধ্যে যাকাত একটা ছাবেলা সৃষ্টি হয়েছিল আল্লাহ রাসূল মরার পরে ছাবেলা ওয়ালিক তার মধ্যে যাকাত অনেক যাক কে অস্বীকার করেছিল তখন আমিরুল মমিন প্রথম খলিফাফ আবু বাকার আবু তালা হক তিনি দেখছেন অনেক মানুষ যাক কে অস্বীকার করছে যাকাত দিবে না বলে তখন তিনি শুনতে পেলেন তখন তিনি আবু বাক আব্বার কে

আল্লাহকে ভয় করে তাহলে ওদেরকে আপনি কেমন করে কাতাল করবেন আবু বাকার বলছেন যখন বিশ্বনাথী বেঁচেছিলেন তখন তো তুমি বাঘের মতন দেখতে লাগতো তোমাকে এখন তুমি হয়ে গেছো সাপনা গরুর মতন যেন তোমার হয়ে গেছে ভেড়ার মতন না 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 তোমার যাই তোমার দ্বারাতে কোনো কাজ হবে না আলী যাও

রূপা চাঁদি যদি তোলা হয় মহাদা প্রাধান্য দিয়েছেন বেশি ভ্যাত খেলতে বলেছেন চাঁদি সাড়ে বান্ন পাঁচশো গ্রাম আচ্ছা সাড়ে বা তোলা বর্তমান দাম তো ভাই কত

টার্গেট করে বলছেন এ মুজাহিদের বল তোমরা ভালো করে শুনে নাও যদি কোন জাতি এই পাঁচটা কাজে লিপ্ত হয়ে যায় এই পাঁচটা কাজে যদি লিপ্ত হয়ে যায় শুনে নাও ওই জাতির ওপরে আজাব চাপবে এমন আজাব এমন আজাব কঠিন আজাব তাদেরকে ধরবে পাঁচটা পাপ

পূর্বে কোনোদিন বাপ কালেও শুনেননি আপনার ষাট বছর বয়স জীবনের রোগ নাম আপনি শুনেননি ওই রোগটা হঠাৎ করে সামনে এসে পড়বে কেন কেন বিশ্বকবি বলেছেন এক নাম্বার এক নাম্বার আপনার যদি সমাজে দেখা যায় যে অশ্লীলতা তো আপনার ঘর ঘর সমাজ সমাজ প্রত্যেকটা জায়গায় বৃদ্ধি পেয়েছে